আপনি যদি বাঙালি হয়ে থাকেন আর বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সাহায্য করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আপনারা আশা করি বুঝতে পারবেন। 500 টন ত্রাণ নিয়ে শায়েখ আহমুদুল্লাহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, যার মধ্যে রয়েছে 200 টন চাউল, 20,000 বোতল তেল, 30 টন চিরা, 30 টন খেজুর, যার মধ্যে আরো আছে 40 টন ডাল, 27.5 টন লবণ, 15 টন চিনি, 20,000 পিস পানির বোতল এবং 1.5 লাখ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, মোমবাতি ও দেশলাই। এইসব মালামাল ঢাকায় প্যাকেটিং করে রওনা হয়েছে। দেশ জুড়ে 6 জেলা বন্যায় মোট 1,89,663টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এই পর্যন্ত ক্ষতিগ্রস্তের সংখ্যা 17,96,238 জন। সবচেয়ে বেশি প্রয়োজন উদ্ধার ও তৎপরতা, যা সেনা ও নৌবাহিনী করছে। ত্রাণ সহ প্রয়োজনীয় সাহায্যের জন্য শায়েখ আহমুদুল্লাহ ও আসছুন্নাহ ফাউন্ডেশন এগিয়ে এসেছে। আপনারা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতে চাচ্ছেন, তারা চাইলে আসছুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করতে পারেন। চলেন আমরা কিভাবে করবো স্ক্রিনে দেখে আসি। তো আপনারা সরাসরি আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে আসবেন। বিকাশ অ্যাকাউন্ট সাইন আপ করার পরে দেখেন এখানে ডোনেশন লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। তো আপনারা এখানে আসার পর দেখতে পারবেন 3 নাম্বার অপশনে আসছুন্নাহ ফাউন্ডেশন লেখা, তো এখানে ক্লিক করবেন। তো একটু লোডিং নেবে, লোডিং হওয়ার পর দেখেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা যদি আপনাদের পরিচয় না দিতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো আপনি নিচে খেয়াল করলে দেখতে পারবেন অনুদানের পরিমাণ, তো আপনি কত টাকা দিতে চান সেটা এখানে লিখবেন সংখ্যাটা। দেন আপনি I am not রোবটে ক্লিক করবেন। এই নিচে অনুদানে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাচ্ছে, এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেন আপনি কনফার্মে ক্লিক করবেন। এই দেখেন আমার নোটিফিকেশন এসে গিয়েছে, আমার অনুদান দেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে অনুদান দিতে পারেন। যাদের বিকাশ নাই ও যারা দেশের বাইরে থেকে ডোনেশন দিতে চাচ্ছেন তারা এইভাবে দিতে পারেন। চলেন স্ক্রিনে দেখে আসি। তো আপনারা আসছুন্নাহ ফাউন্ডেশন গুগলে এসে সার্চ দিবেন, দেখেন একটি ওয়েবসাইটে এসেছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অনুদানের তহবিলে ক্লিক করার পরে দেখতে পারবেন জরুরি বন্যা তহবিল, এখানে ক্লিক করবেন। দেন আপনার ফোন নাম্বারটি দিবেন, তারপর অনুদানের পরিমাণটি লিখে দিবেন আপনার, তারপর দান করুন এখানে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসছুন্নাহ ফাউন্ডেশন লেখা আছে। আপনারা যারা বিদেশ থেকে টাকা অনুদান দিতে চাচ্ছেন তারা দেখেন এই যে সকল মাধ্যমে দিতে পারবেন। কার্ড আছে, মোবাইল ব্যাংকিং আছে, নেট ব্যাংকিং আছে। তো আপনারা যেটা দিয়ে দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিতে পারবেন। এখানে মোবাইল ব্যাংকিংয়ে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট সকল ধরনের সাইডই আসে, আপনারা যেটা দিয়েছে সেটা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে বিকাশ দিয়ে ডোনেশন করছি। তো এখানে আমার দেখেন একটি ভেরিফিকেশন কোড আসবে আমার নাম্বারে, সেই কোডটি দিয়ে আমি কনফার্মে ক্লিক করবো, দেন হয়ে যাবে।